নমস্কার, আমি Sri Ripon Astrologer, আপনারা দেখছেন Sri Ripon Astrologer channel. আমার চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটি জাতিকার হাত, উনি আমার চেম্বারে এসেছিলেন, তাই ওনার একটা ভিডিও করার জন্য বলেছেন, তাই আমি ভিডিওটা করছি। উনি বহরমপুর বাড়ি, বহরমপুর মুর্শিদাবাদ। উনি এই মুহূর্তে WBSC coaching করছেন, আর ওনার নাম অঙ্কিতা দত্ত। যাই হোক, আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব, হাতের ভিডিওটা করব। সেখানে দেখুন, হাতের কিছু প্রশ্নের উত্তর অবশ্যই দেবো আমরা, সেখান থেকে জানতে পারবেন কি কি বিষয় উনি জানতে চাইছেন বা আমরা দেখব। হাতের প্রথম যদি দেখি, প্রথম হাতের কালার দেখতে পাচ্ছেন, হাতের যে কালার, যে পিঙ্ক, এই যে গোলাপি কালার, এই যে গোলাপি কালার জাতিকা বা জাতক জাতিকা যেই হোক না কেন, এদের জীবনটা এতটাই সুন্দর হয় না, মানে এদের কোনোদিন খাওয়া পড়া নিয়ে অভাব হয় না। সব সময় এদের জীবনে প্রচুর অর্থ, ধন প্রাপ্তি, সম্পদের জায়গাটা ভীষণ ভালো থাকে। কেন ভালো থাকে? কারণ এই গোলাপি কালারের হাত, মানে সর্বদা একটা খুব জ্ঞানের কথা বলি, যাদেরই হাত গোলাপি কালারের, গোলাপি কালারের হাত কি হয়? গোলাপি কালারের হাত একটা এমন হাত যেখানে অর্থ, ধন, প্রাচুর্য, সম্পদ সব সময় থাকবে। কিন্তু এদের একটা প্রবলেম হতে পারে, কারণ গোলাপি বর্ণের কালার কখন হয়? যখন খুব অত্যাধিক ফর্সা মানুষের গোলাপি বর্ণের হওয়ার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে এদের শারীরিক কিছু দুর্বলতা থাকে, কিছু চর্বিযুক্ত খাবার ভালোবাসে, এরা খুব শৌখিন প্রকৃতির হয়ে থাকে। জীবনে যত সাকসেসফুল মানুষের হাত দেখা যায়, তাদের কিন্তু গোলাপি বর্ণের হাতের বর্ণ হয়ে থাকে। কেন, তার পসিবিলিটি কী, এবং আমরা আলোচনা করব হাতের। দেখুন হাতে দেখুন চন্দ্রের ক্ষেত্রে থেকে ভাগ্যরেখা, এক অন্যের সাহায্য পেয়ে ভাগ্যরেখা একদম সুন্দরভাবে শনির ক্ষেত্রে যাচ্ছে। দারুণ ভাগ্য, এটা ভীষণ ভালো ভাগ্য, এটা নিয়ে কোনো বাজে কথা বলার কিছু নেই। তবে স্বতন্ত্র শনির আড়াআড়ি রেখা তৈরি হয়েছে এখানে, এটা কিন্তু কর্মক্ষেত্রে বাধা তৈরি করছে বা কাজের জায়গায় প্রবলেম তৈরি করছে। তবে জাতিকা তো চাকরি পাওয়ার পসিবিলিটি ভীষণ হাই, দেখতে পাচ্ছেন একাধিক রেখা, তবে খুঁতখুঁতে স্বভাবের, সব জায়গায় পারফেকশন। দেখতে পাচ্ছেন হাতের রেখা দেখুন, জাল, গোটা হাতে জাল চিহ্নই ভরে গেছে। এরকম জাতিকারা ভীষণ খুঁতখুঁতে স্বভাবের হয়, মানে প্রচণ্ড খুঁতখুঁতে স্বভাবের। কী করে বুঝবো আমরা হাতের? তারা হাতে দেখতে পাচ্ছেন হাতের রিস্টটা খুব পাতলা। এই ক্ষেত্রে তাদের শারীরিক যে দুর্বলতা থাকে, শরীর অতটা স্ট্রং থাকে না। তাছাড়া যদি লক্ষ্য করে দেখতে পারেন মণিবন্ধন আছে, দুটো বা তিনটে মণিবন্ধন। এই তিনটে মণিবন্ধন ধন, অর্থ, পয়সা ধরে রাখতে পারবে। তবে হাতগুলো দেখলে বুঝতে পারবেন, দেখুন এইরকম জায়গায় গ্যাপ হয়েছে, হাতে এইগুলো বন্ধ হয়ে গেছে। যথেষ্ট অর্থকে ধরে রাখতে পারবে, টাকা পয়সা একদম সম্পদ রাখতে পারবে, তবে জীবনটা তবুও যেন অগোছালো হয়ে থাকবে, সব জায়গায় কিছু না কিছু একটা প্রবলেম থেকেই যায়। হাতের এই যে কালার দেখতে পাচ্ছেন, আর চারিত্রিক ব্যাপারটা অনেকেই আবার হাতের শুক্র দেখে চরিত্র বিচার করেন, সেক্ষেত্রে তারা এই বৃদ্ধাঙ্গুলটিকে দেখেন না, বুঝতেছেন? বৃদ্ধাঙ্গুলটি যদি সরু হয় বা এই রিস্ট সরু হয়, সেক্ষেত্রে তাদের কিন্তু চারিত্রিক খুব একটা খারাপ কিছু লক্ষ্য করা যায় না। কারণ এই দুটো আঙুল যদি অত্যাধিক মোটা হয়, শুক্রতে এরকম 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 জাল চিহ্ন থাকে, সেক্ষেত্রে বাজে কথা বলা যেতে পারে। কিন্তু এই মুহূর্তে যাতে কিন্তু শুক্র কিন্তু যথেষ্ট ভালো, অনেক পসিবিলিটি পেয়েছে। তবে আমরা হাতে লক্ষ্য করে দেখব, দেখতে পাচ্ছেন হাতে কিন্তু একাধিক এই যে রেখাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গার্ড লাইন, এগুলো ভীষণ ভালো ইন্ডিকেশন করে।
জাতিকার জীবনে উন্নতি, সফলতা সবই হবে। দেখুন মস্তিষ্ক রেখা দেখতে পাচ্ছি, এখান থেকে মস্তিষ্ক রেখা একদম সুন্দরভাবে নেমেছে এবং এরকম একটা মস্তিষ্ক রেখা অবশ্যই ভালো। তবে খুব এই জায়গাটা নিয়ে আলোচনা করব, বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। অনেকেই হাতে একাধিক বিবাহ রেখা দেখে অনেকে কনফিউজ হয়ে যায় যে এতগুলো বিবাহ রেখা এটা কেন হলো। অনেকে এতটাই পারফেক্ট হয়, মানে পারফেকশন এমন একটা জায়গায় চলে যায় তাদের কাউকে পছন্দ হয় না, মানে এটা হলে ভালো হতো, ওটা ভালো হতো, হয়তো ক্ষণস্থায়ী পছন্দ, এটাকে প্রেম বলে না, এটাকে বলা হয় পছন্দ বলা হয়। এই রকম মানুষের হাতে দেখা যায় যে অল্পতেই যদি কাউকে পছন্দ করে বসে বা হয়তো সেটা হতে পারে, কিন্তু বিয়ের পর কিন্তু একটাকে নিয়ে তারা সন্তুষ্ট থাকে, আর বাদবাকি কোনো দিকে মন যায় না। এটাও একটা ভালো ইন্ডিকেশন। যদি আমরা দেখি একটা বা দুটো বিবাহ রেখা, সেক্ষেত্রে আমরা বলে থাকি যে দুটো মেবি হতে পারে, কিন্তু তিনটে বা তার অধিক, চারটে বা পাঁচটা যদি হয়ে যায়, মানে এইখানে বিবাহ রেখার ক্ষেত্রে চলে যায়, তারা কিন্তু কখনোই মানে হয় না, মানে পাঁচটা কি তাহলে পাঁচটা বিয়ে করবে, সব জায়গায় উল্টোপাল্টা করে বেড়াবে, তা কিন্তু নয়। এদের চারিত্রিক জায়গাটা বিয়ের পর একেবারে ঠিক হয়ে যায়। বিয়ের আগে পর্যন্ত হয়তো সবার সাথে বন্ধুত্ব রাখে, কথা বলে, গল্প করে, আর মনে কোনো পাপ নেই, সবার সাথে মিশে, ঠিক আছে। কাউকে যে আলাদা করে প্রেম করতে হবে, তাকে নিয়ে থাকতে হবে, মানে যে নিড ব্যাপারটা, অতটা বডি নিড বা অন্যান্য নিড অতটা থাকে না। চলুন আমরা ওই বিষয় নিয়ে পরে আলোচনা করব। দেখতে পাচ্ছি এইখানে জাতিকার কিন্তু হাতে একটা তিল বলে মনে হলো, তবে জাতিকা বললো না এটা তিল নয়, একটা বিশেষ একটা আমি বিষয় আলোচনা করি। জাতিকা মানে এটা একটা তার বাড়িতে একটা পেট আছে, সেটাই এটা করেছে, ঠিক আছে। হ্যাঁ, খুব মানে ভালো মনের, মানে রাস্তায় কোনো কিছু একটা পেটকে পেয়ে তিনি নিয়ে এসেছেন, এটা একটা অবশ্যই। তা এটা একটা অনেক সময় হয় যে পেট মানে যে শুধুমাত্র কুকুর বিড়াল হবে, তার বাইরেও একটা এমন একটা, আমি এটা ভিডিওতে বলছি না, অনেকে এটা নিয়ে আবার সেন্সিটিভ বিষয়, এটা একটু হাসাহাসি করবেন বলে বলছিলেন। তাই বাড়িতে একটা জিনিস পুষছেন উনি, খুব ভালো লাগলো এই বিষয়টা, ঠিক আছে। হ্যাঁ, সাদা কালারের, যাই হোক আমরা পরে আলোচনা করব, এই বিষয়টা নিয়ে বলবো না। তবে কারণ একটা মানুষকে নিয়ে তো অনেক সময় অনেকেই অনেক রকম হয়, বাট এই মেয়েটি খুব দয়া মায়া অনেকটাই বেশি। এবং সব থেকে বড় কথা হচ্ছে দেখুন হৃদয় রেখা দেখতে পাচ্ছি, হৃদয় রেখা এই যে ত্রিশূল সাইন করেছে, ত্রিশূল সাইন করা মানে কি, তার মধ্যে ময়া মমতা, মানে মমতা ভীষণ ভালো এবং বাবা মায়ের কথা অনুগত। এবং আমি আপনাকে বলবো সব সময় পারফেক্ট হওয়ার প্রবৃত্তি এটা ভালো জিনিস নয়। অনেকেই থাকে যেটা পারফেক্ট হওয়ার চেষ্টা করে সব জায়গাতে, এটা কি দরকার ব্যাপারটা বুঝতে পারলাম। আমি যদি একটা ভালো করে ভেবে দেখুন, একটা পার্টিকুলার বিষয়ে পারফেক্ট হন, ঠিক আছে, পার্টিকুলার বিষয় মানে আপনি পড়াতে পারফেক্ট, আপনি রান্নাতে পারফেক্ট, সেটা হতে পারে। তাছাড়া জাতিকা এই মুহূর্তে রান্নার একটা চ্যানেল খুলেছে ইউটিউবে, সেখান থেকেও কিন্তু সাকসেস আসবে, কারণ ইউটিউবে জাতিকা কিন্তু ভালো কথা বলতে পারেন। এবং সব সময় আমি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, হাতের এই রিস্ট এবং এই যে বৃদ্ধা আঙুল, এটা কিন্তু দুর্বল বলে মনে হয়েছে। এবং দুর্বল হওয়ার ফলে কি হয়, তারা কিন্তু পেশেন্স হারিয়ে ফেলে, মানে অল্পতে হোপলেস হয়ে পড়া, পরীক্ষার হলে তাদের রেজাল্ট ভালো হয় না, তারা কিন্তু হাত পা কাঁপতে শুরু করে দেয়, কিন্তু দুর্বল স্বাস্থ্য। আমি একটাই কথা বলবো, এক্সারসাইজ শুরু করতে বলবো। আপনি মাল্টিভিটামিন বা এনার্জিকে বুস্ট করার জন্য আপনি হয়তো সেগুলো কিছু খাবার খেতে পারেন, তবে আপনি এক্সারসাইজ শুরু করুন, জিম জয়েন করুন। জিম জয়েন করলে শরীরের তাকত বাড়বে, তাকত বাড়লে এই ধরনের যে চিন্তাধারা এটা টোটালি ঠিক হয়ে যায়, বুঝতে পেরেছেন? তাছাড়া উনি একটা ইউটিউব চ্যানেল করেছেন, সেই চ্যানেলটা কেমন চলবে সেটাও ওনার প্রশ্ন ছিল। দেখুন, হাতে কিন্তু ভালো দেখতে পাচ্ছি, আপাতত ইউটিউব চ্যানেলে ভালো অবশ্যই গেন করতে পারবেন। ইউটিউব চ্যানেল গেন করতে গেলে কী দরকার হয়? ভালো এডিটিং, ভালো ক্যামেরা, ভালো কন্টেন্ট, এগুলো যদি ইউটিউব চ্যানেলে রাখা যায় তাহলে কিন্তু ইউটিউব চ্যানেলে মোটামুটি গেন করা যায়। ইউটিউবে যখন দিচ্ছেন, ফেসবুকেও একটা পেজ খুলবেন, সেখান থেকে ফেসবুকেও দেবেন। একই ভিডিও ইউটিউবেও চলবে, ফেসবুকেও চলবে, সব জায়গা থেকে আপনার অবশ্যই সাকসেস আসবে। আর ফেস দিয়ে ভিডিও করবেন, এতে কিন্তু খুব ভালো হয়, বুঝতে পেরেছেন? যাদের চেহারা মোটামুটি ঠিকঠাক, বোনটা চেহারা যেহেতু সুন্দর, সেটা আপনি অবশ্যই এটা করবেন, তাতে আপনার কিন্তু কাজে লাগবে, বুঝতে পেরেছেন বোন? আপনার বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করলাম। তবে এইখানে দেখতে পাচ্ছি মঙ্গল থেকে রেখা উঠছে, মঙ্গল থেকে রেখা উঠেছে এবং রবির ক্ষেত্রে যাচ্ছে। অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট বা এই ধরনের চাকরি পাওয়ার পসিবিলিটি আপনার ভীষণ হয়। তো শরীরকে তো মজবুত করতে হবে, এত দুর্বল স্বাস্থ্য নিয়ে তো অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপারটা সামলানো যায় না। চলুন আমরা অন্য হাত দেখি, এখান থেকে দেখব। এটাও বাম হাত, সেখানে বিবাহ রেখা নিয়ে অনেকটা প্রশ্ন যাদের আছে সেগুলো নিয়ে আলোচনা করব আমরা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন বিবাহ রেখা নিয়ে একটাই বিয়ে, একটু দেরিতে বিয়ে আছে, ঠিক আছে? তার আগে কিন্তু এরকম কিছু পসিবিলিটি নেই কবে বিয়ে হতে পারে। আর জাতিকার কিন্তু মাঙ্গলিক আছে, ফোর্থ হাউসে মাঙ্গলিক আছে বলে আমার মনে হয়েছে, কারণ এই ধরনের মাঙ্গলিক অনেক সময় বাবা মাকে যারা খুব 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 বেশি গুরুত্ব দেয়, যারা বাবা মাকে ভীষণ ভীষণ গুরুত্ব দেয়, তাদের ফোর্থ হাউসে মাঙ্গলিক হওয়ার পসিবিলিটি ভীষণ হাই, বুঝতে পেরেছেন? আর এই জাতিকার রহস্যজনক সাবজেক্টের প্রতি কেতু অনেক সময় দশমপতি বা কেতু অনেক সময় এমন একটা কন্ডিশনে বসে থাকলে খুব রহস্যজনক সাবজেক্ট, বিশেষ করে অ্যাস্ট্রোলজি বা এই ধরনের সাবজেক্টের প্রতি তাদের ভীষণ আগ্রহ, ইন্টারেস্ট থাকে। এটা একটা ভালো ইন্ডিকেশন, অবশ্যই এটা খারাপ জিনিস নয়। তবে মাঝে মাঝে বুদ্ধিহীনতার অপরিচয় হয়। অনেক সময় রাহু বুধ বা রাহুর সঙ্গে বুধের কম্বিনেশন তৈরি হয়, দেখতে আমরা হাত দেখলে বুঝতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে রাহু আছে, এখানে যদি লক্ষ্য করা যায় রাহু এবং বুধের কানেকশন তৈরি হচ্ছে। কী করে কানেকশন তৈরি হচ্ছে আমরা বিষয়টা পরে বোঝাচ্ছি। দেখুন হাতে যখন একাধিক রেখা লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন, এখান থেকে রেখার যদি জাল চিহ্ন থাকে না, সেখানে কিন্তু বারবার ডিসিশনহীনতা বা বারবার ভুল রং ডিসিশনের একটা প্রবৃত্তি লক্ষ্য করা যায়। আমরা হাতের এগুলো দেখব, দেখতে পাচ্ছেন হাতের যদি আমরা লক্ষ্য করে দেখি, হাতের স্কিন টোনটাও দেখতে হয়, হাতের স্কিন থেকেও আমরা অনেক কিছু বুঝতে পারি, সেখান থেকেও কিন্তু অনেক কিছু বলা মানে বোঝা যায়। এখান থেকে যদি হাতে দেখুন, হাতের যে চামড়াগুলো এরকম দেখে বোঝা যায়, হাতের স্কিন টোন, হাতের নখ দেখেও ভাগ্য বিচার করা যায়, বুঝতে পেরেছেন? হাতে যেমন এখানে একটা প্রবাল পাথর পড়ে আছেন, এটা অবশ্যই ঠিক আছে, প্রবালটা অবশ্যই আপনি পরে থাকবেন, এটা আপনার জন্য ভালো। এতে আপনার একটু থাকবে আর একটুতে সেন্টিমেন্টাল হবে, বাবা আপনার ভীষণ ভালো হবে, বিশেষ মা বাবার কথা অনুগত থাকা, এটা একটা ভালো লক্ষণ অবশ্যই।
অবশ্যই ভালো হাত। আপনার হাতে নেগেটিভ কথা বলতে গেলে আপনাকে একটা এখন সবাইকে আপন করে বন্ধুত্ব করা যাবে না, সবার সঙ্গে মিশলে মেশা যাবে না, ঠিক আছে। এতে হয়তো লোকে আপনাকে খারাপ ইন্ডিকেশন করতে পারে। তবে আপনার মনে তো কোনো প্যাচ নেই, কোনো পাপ নেই বলে মিশতে পারেন, ঠিক আছে বোন। আর হাতে আপনার এখানে স্বতন্ত্র দেখতে পাচ্ছি, এখানে দেখুন একটা বাটারফ্লাই সিম্বল, বাটারফ্লাই মানে প্রজাপতির সিম্বল লক্ষ্য করছি আমরা। এই যে প্রজাপতির সিম্বল লক্ষ্য করছি, এটা এটা একটা অবশ্যই প্রজাপতির সিম্বল, এখান থেকে প্রজাপতির সিম্বল তৈরি হচ্ছে, অবশ্যই আমরা দেখব। হাতে এখানে বিভিন্ন রকম সিম্বল তৈরি হয়, হাতে এত সূক্ষ্ম রেখা না, হাত বিচার করতে হবে। আপনার বুদ্ধিহীনতার পরিচয় মাঝে মাঝে লক্ষ্য করা যেতে পারে, সেখান থেকে এখান থেকে নিচের দিকে নেমে রেখা নেমে যাওয়া ভালো নয়। তবে এখানে একটা বাটারফ্লাই সিম্বল তৈরি হয়েছে, আমি অবশ্যই বাটারফ্লাইটা এঁকে দেখাই, দেখুন বুঝতে পারবেন। এরকমভাবে বাটারফ্লাই সিম্বল তৈরি হয়েছে, ঠিক আছে। এটা প্রজাপতি সিম্বল বলা হয়, এরকমভাবে প্রজাপতি সিম্বল তৈরি হচ্ছে। এটা ভালো সাইন, মানে এই ধরনের সাইন আমরা প্রজাপতিকে পরে বাদ দিই। এখানে দেখুন এইটা হচ্ছে একটা ত্রিভুজ, এখান থেকে একটা ত্রিভুজ, একাধিক ত্রিভুজ একাধিক সম্পত্তি পাওয়াকে বোঝায়। হাতে কিন্তু আপনার হাতে আমি একটাই কথা বলবো, একটু শরীরচর্চা করুন, এক্সারসাইজ করুন, তাহলে ঠিক হয়ে যাবে, বুঝতে পেরেছেন? আর শুক্র এই দিকটা উঁচু হলেও এই দিকটা কিন্তু নিচু আছে, তাই শুক্র অবশ্যই ঠিকঠাকই আছে, শুক্র নিয়ে ভাবতে হবে না। চন্দ্রেতে এই যে তিলটা বা এটা যে হয়েছে এটা ঠিক করে নিতে হবে, ঠিক আছে, আগামী দিন ঠিক হয়ে যাবে, কারণ ওটা দেখলাম ওটা তো আপনার তিল নয়, সে তো ওটা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। তাছাড়া আপনার মঙ্গলে একাধিক রেখা আছে, আপনি একটু শো আপ থেকে নিজেকে বাইরে রাখবেন, চেষ্টা করবেন, কারণ শত্রু খুব আপনার উপরে ভীষণ খারাপ প্রভাব ফেলতে পারে, শত্রু থেকে একটু সতর্ক থাকতে হবে। চন্দ্র তো বক সাইন করেছে, এটাও খুব ভালো সাইন, গান বা অন্যান্য শিল্পী কাজেও আপনি জীবনে অনেকটা এগোতে পারতেন, ঠিক আছে। আপাতত চাকরি দরকার আছে, আপনার চাকরি হবে, বাড়ি গাড়ি সব হবে, ঠিক আছে। এত সূক্ষ্ম রেখা কিন্তু খুঁতখুঁতে খুব, কোনো কাজ পছন্দ হয় না, সব সময় একটা নেগেটিভ জিনিস থেকেই যাবে। আর ছন্ন ছাড়া জীবন, মানে জীবনে যেন অগোছালো হয়ে আছে, সবসময় গোছাতে পারছেন না। মা বাবাকে জীবনে খুব বেশি গুরুত্ব দিয়েছেন মানছি, কিন্তু বিয়ের পর জীবনে যেই ডিসিশনটা নেবেন নিজে নেবেন, সব কথাই মানে সব জায়গায় শেয়ার করবেন না, কারণ এটার জন্য কোনো কাউন্সিলিং নেবেন, কোনো মেন্টাল সেশন নেবেন। অনেক সময় কী হয়, হাজব্যান্ড ওয়াইফে যা হচ্ছে মা বাবাকে তুলে পুরে বললে হয়তো প্রবলেম বাড়তে পারে, বা শ্বশুরবাড়িতে একটু সমস্যা হতে পারে, কারণ ফোর্থ হাউসটা আপনার ভালো নয় বলে মনে হয়েছে আমার। অনেক সময় কি হয়, 4 নম্বর ঘরটা কী করে বুঝি আমরা হাতে, যখন কোনো মানুষকে দেখি খুঁতখুঁতে স্বভাব, তখন কিন্তু তারা কিন্তু খুব পারফেক্ট হয়ে থাকে। অনেক সময় বাবা মায়ের কথা মতো চলে এবং খুব অনুগত, বাবা মায়ের একদম অনুগত, যা বলে একদম সব কিছু মানিয়ে নিয়ে চলা, এগুলো থাকে। এটা ভালো অভ্যাস, খারাপ নয়। তবে এখানে একাধিক, এখানে জাল চিহ্ন তৈরি করেছে, রবির ক্ষেত্রে জাল চিহ্ন, রবির ক্ষেত্রে এরকম একটা চৌকো চিহ্ন তৈরি হয়েছে, একাধিক রেখা, এতগুলো রেখা একাধিক উপায়ে রোজগারকে বোঝায়। রবির ক্ষেত্রে রেখা তো আছে, এগুলো একাধিক উপায়ে রোজগারকে বোঝায়। একটু হাতটা ঠিক করতে হবে, ঠিক আছে। আপনি অবশ্যই কাউন্সিলিং সেশনটা নেবেন, আমার মনে হয় আপনার কাউন্সিলিং দরকার আছে, ঠিক আছে। কাউন্সিলিং নিলে ঠিক হয়ে যাবে। এমন কোনো মেজর প্রবলেম লক্ষ্য করলে আপনার হাতে কোনো কড়া ঘটা চিহ্নও নেই।
ওভারঅল আপনার হাতটা কিন্তু ভালো, হ্যাঁ, আমি নিঃসংকোচে বলতে পারি হাতটা ভালো। শরীর চর্চা করুন, এক্সারসাইজ করুন, মনের জোর বাড়ান, আত্মবিশ্বাসকে বাড়ান। আর বাবা মাকে নিয়ে আপনি আগামী দিন অবশ্যই সুখে থাকবেন। তবে আপনার বৈবাহিক জীবনে কিছু প্রবলেম হতে পারে, সেটা ওই এর জন্য হতে পারে। আর যারা এই ধরনের ভিডিও চাইছেন, অবশ্যই আপনারা বাংলাদেশ থেকে যদি দেখেন তাহলে বিকাশের মাধ্যমে ভিডিও নিতে পারবেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অ্যাকাউন্ট এখন পেমেন্ট করে ভিডিও নিতে পারবেন। আমাদের এই যে দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন, দুটোই পেমেন্ট নাম্বার, দুটোতেই ইন্ডিয়াতে এই ধরনের ভিডিও নিতে গেলে 1001 টাকা দিতে হয়, মানে 1 রুপি দিতে হয়। আর বিদেশ থেকে দিলে তাদের টাকার সঙ্গে এটাকে কনভার্ট করতে হয়। আর যদি আমার চেম্বারে আসেন সেক্ষেত্রে 2000 টাকা chamber visit normal, special chamber 5000 টাকা ভিজিট। আপনারা চেম্বারে যদি বহরমপুর চেম্বারে আসেন সেক্ষেত্রে ভিজিটের একটু অবশ্যই কনসিডার করা যায়, কারণ বহরমপুর চেম্বার যেহেতু আমার বহরমপুর বাড়ি, বহরমপুর মানুষদের জন্য আমার বিশেষ সুবিধা আছে, সেক্ষেত্রে চেম্বারে আমি অবশ্যই ফিসটা কম নিই। তাছাড়া আপনার অনলাইন এই ভিডিও নিতে পারবেন। এরকম ভিডিও যদি থাকে তাহলে আপনার সব প্রশ্নের উত্তর পাবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর থাকবে, ঠিক আছে। আমার চেম্বারে যে ভিডিওগুলো বললাম ওগুলো বাইরের চেম্বার, ঠিক আছে। তাছাড়া আমার স্পেশাল চেম্বার 25,000 টাকা ভিজিটও নিয়ে থাকি। অনেক সময় স্পেশাল একজন দেখান, সেক্ষেত্রে এরকম ভিজিটও লাগতে পারে। কারণ যারা, আর আমার কাউন্সিলিং সেশন আছে, কাউন্সিলিং সেশনটা যারা নেয়, যাদের বিজনেসে 5 কোটি 6 কোটি টাকা দেনে পড়ে গেছে, বেরোতে পারছেন না, তাদেরও জন্য কিন্তু একটা বড় পরিষেবা আছে। 25,000 টাকা দিয়ে তারা নিতে পারেন, 2 থেকে 6 মাস সময় পান। এর মধ্যে আপনার যা প্রবলেম আছে সমাধান করে দেওয়া হবে, ঠিক আছে। আর এই ধরনের ভিডিওর জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। আর যদি কিছু প্রশ্ন উত্তর না পেয়ে থাকেন বোন, অবশ্যই বলবেন, আমি উত্তর দেবো। দেখুন এই ধরনের তিলগুলো, এই ধরনের এই যে দেখতে পাচ্ছেন যে এই যে ট্রায়াঙ্গেলগুলো, এগুলো রাজযোগের মধ্যে পড়ে, কিন্তু আমি হাতে কোনটা আঁকবো কোনটা ছাড়বো, একাধিক জায়গা থেকে এত রেখা উঠেছে, একটু রেখা কমাতে হবে। একটু যদি শরীরচর্চা শুরু করেন, এক্সারসাইজ শুরু করেন না, তাহলে আপনি দেখবেন হাতের রেখা কিন্তু 60% রেখা কিন্তু চলে যাবে, আর যেগুলো থাকবে সেগুলো সব সলিড এবং ভালো থাকবে। আমি আপনাকে বলবো একটু জিম বা এক্সারসাইজ শুরু করুন, শরীরচর্চা শুরু করুন, তাহলে 90% প্রবলেম আপনার সলভ হয়ে যাবে, ঠিক আছে। 90% প্রবলেম সলভ পাবেন। একাধিক ভালো জায়গা আছে, এমন কিছু নেগেটিভ নয়। একটু দেরিতে বিয়ে করছেন, এটাই ম্যারেজ লাইন, দাম্পত্য জীবনে কোনো প্রবলেম এখান থেকে কোনো রেখা দেখতে পাচ্ছেন। তবে আগে যেগুলো হয়েছে সবই তো নিচের দিকে নেমে গেছে, মানে যাই হোক আপনি কাউকে গুরুত্ব দেননি, অতটা এই নিয়ে বেশি ভাবেননি, ঠিক আছে। তবে একটু আপনার মাঙ্গলিক নিয়ে আমার মনে হয় কিছু সমস্যা থাকতে পারে। অবশ্যই জন্মকুষ্ঠিটা আপনি দেননি, জন্মকুষ্ঠী যদি থাকে তাহলে কিন্তু আরও ভালো হয়, দুটো কম্বাইন করে দেখলে অনেকটা বেটার হয়, বুঝতে পেরেছেন? আপনাদের আমরা যারা হাত দেখি, আমি 25 বছর পেশাতে কাজ করছি, ঠিক আছে, এমনি নয়। যাই হোক, আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ চাইলে এই নাম্বারে ফোন করবেন, চেম্বার বুকিং করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। এই ধরনের ভিডিওর জন্য আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।